অক্ষয় তৃতীয়ার দিন এই দশটির মধ্যে অন্তত একটি জিনিসও পারলে বাড়িতে নিয়ে আসুন। এর সাথে আপনার গৃহে প্রবেশ করবে অক্ষয় সৌভাগ্য এবং মা লক্ষ্মী চিরস্থায়ী হয়ে আপনার ঘরে অধিষ্ঠান করবে। নতুন বছর অত্যন্ত ভালো কাটবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। আমরা প্রত্যেকেই জানি যে সনাতন ধর্মে অক্ষয় তৃতীয়ার আছে বিশেষ গুরুত্ব। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া এই তিথিটি অত্যন্ত শুভ এবং এই দিনে যা করা হয় তা অক্ষয় হয়ে থাকে বলে মনে করা হয়। এই দিনটি যে কোনো ধরনের শুভ কাজ করার জন্য সবচেয়ে উপযুক্ত। বিয়ে, বাগদান, গৃহপ্রবেশ এবং উপনয়নের মতো যে কোনো শুভ কাজ অক্ষয় তৃতীয়ার যে কোনো সময় করা যায়। এই দিনটি এতই শুভ যে এই দিনে কোনো শুভ কাজ করার জন্য পঞ্জিকাতে শুভ সময় দেখারও দরকার পড়ে না। এই দিনে যে কোনো সময় যে কোনো শুভ কাজ করা যেতে পারে। সংস্কৃত শব্দ অনুসারে অক্ষয় তৃতীয়া শব্দের অর্থ যে তৃতীয়া তিথিতে কোনো কিছুর ক্ষয় হয় না। এই দিনে কোনো ভালো কাজ করলে তার অক্ষয় ফল লাভ করা সম্ভব হয়। বন্ধুরা, অক্ষয় তৃতীয়া তিথিতে অনেকেই জিনিসপত্র কিনে বাড়িতে নিয়ে আসেন। মনে করা হয় অক্ষয় তৃতীয়ায় কেনাকাটা করা অত্যন্ত শুভ। এই দিন যা কেনাকাটা করা হয় সেটি অর্থ এবং সৌভাগ্য নিয়ে আসে এবং তার মূল্য দিন দিন বাড়ে। অর্থাৎ যা জিনিস অক্ষয় তৃতীয়ায় ক্রয় করা হয় সেটি অক্ষয় হয়ে তো থাকেই, সৌভাগ্য নিয়ে তো আসেই, তার সাথে সাথে তার যে মূল্য সেটিও দিন দিন বৃদ্ধি পায়। তাই অক্ষয় তৃতীয়ায় বহু জিনিসই মানুষ কিনে বাড়িতে নিয়ে আসেন বা চেষ্টা করেন সাধ্যমতো নিয়ে আসার। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন দশটি জিনিস যার মধ্যে থেকে অন্তত একটি জিনিসও যদি আপনি বাড়িতে নিয়ে আসতে পারেন তাহলে আপনার ভাগ্যের আমূল পরিবর্তন ঘটা সম্ভব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। দেখার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। প্রথমেই আপনাদের জানিয়ে দিই অক্ষয় তৃতীয়া কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি। অক্ষয় তৃতীয়া পড়েছে বাংলার ষোলোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ, ইংরাজি তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার দিন। তবে তৃতীয়া তিথি কিন্তু লাগছে উনত্রিশে এপ্রিল, অর্থাৎ পূর্ব দিন রাত্রিবেলা আটটা বেজে চব্বিশ মিনিট থেকে, এবং তৃতীয়া তিথি থাকবে তিরিশে এপ্রিল অর্থাৎ বুধবার সন্ধ্যা ছটা বেজে বারো মিনিট পর্যন্ত।
অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা স্নানের শুভ মুহূর্ত হচ্ছে বুধবার ভোর চারটে বেজে কুড়ি মিনিট থেকে সকাল ছটা বেজে পনেরো মিনিটের মধ্যে। অক্ষয় তৃতীয়ার দিনে কেনাকাটা করার জন্য কোনো শুভ সময় নেই। অক্ষয় তৃতীয়ার সারাটা দিনই অত্যন্ত শুভ এবং যখন আপনারা চান কেনাকাটা করতে পারেন। এবার আমি আপনাদের বলে দেব অক্ষয় তৃতীয়ার এই পবিত্র তিথিতে দশটি জিনিস, যার মধ্যে থেকে একটি জিনিসও যদি আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন তাহলে অক্ষয় সৌভাগ্যের অধিকারী হবেন। অক্ষয় তৃতীয়ার দিনে সবার আগে যে জিনিসটি বাড়িতে নিয়ে আসার কথা প্রত্যেকেই ভাবেন সেটি হচ্ছে সোনা। কারণ সোনা হচ্ছে একটি বহুমূল্য ধাতু। সোনার কখনো ক্ষয় হয় না এবং সোনা সব সময় মূল্যে বাড়ে। অর্থাৎ সোনার দাম আজ যা আছে আজ থেকে দশ বছর পর তার দাম প্রায় দশ গুণ বেড়ে যাবে। তাই অক্ষয় তৃতীয়া তিথিতে দেখবেন জুয়েলারির দোকানে ভিড় উপচে পড়ে এবং সবাই চেষ্টা করে অল্প একটু হলেও সোনা ক্রয় করতে। তাই বন্ধুরা, যদি আপনাদের সাধ্যে কোলায় আপনারা অল্প পরিমাণ হলেও সোনা বাড়িতে নিয়ে আসুন। সোনা মা লক্ষ্মীর প্রতীক, সোনা বাড়িতে অর্থ সৌভাগ্য নিয়ে আসে। সোনা এমন একটি ধাতু যেটি সর্বদাই মূল্যে থাকবে এবং দরকারে আপনার কাজে আসবে। তাই সোনা কেনা বিলাসিতা নয়, সোনা মানুষের কাছে একটা ইনভেস্টমেন্টও বটে। তাই সোনা অবশ্যই ক্রয় করবার চেষ্টা করবেন। আপনারা সোনার কোনো গয়না কিনতে পারেন, সোনার যদি সম্ভব না হয় গয়না কেনা, সোনার কয়েনও কিনতে পারেন। দ্বিতীয় যে জিনিসটি আপনারা বাড়িতে নিয়ে আসার চেষ্টা করবেন সেটি হচ্ছে রূপা। রূপাও এমন একটি ধাতু যেটা অলংকার হিসাবে খুবই জনপ্রিয় এবং সোনার থেকে এর দাম প্রায় অনেকটাই কম। কিন্তু দামে কম হলেও এটি এমন একটি ধাতু যেটি সর্বদা দামে বাড়বে, অর্থাৎ আজ এটির দাম যা আছে আজ থেকে দশ বছর পর এর দাম দশ গুণ বেড়ে যাবে। এবং রূপা এমন একটি ধাতু যেটার ক্ষয় সব থেকে কম হয়। তাই বন্ধুরা, আপনারা যদি চান আপনারা রূপোর কয়েন বা রূপোর কোনো অলংকারও নিয়ে আসতে পারেন। সোনা এবং রূপা ধনতেরাসের মতো অক্ষয় তৃতীয়াও বাড়িতে সৌভাগ্য ও সমৃদ্ধি নিয়ে আসে। তাই এই দুটি ধাতু বাড়িতে আনা অত্যন্ত শুভ বলে মনে করা হয় অক্ষয় তৃতীয়া তিথিতে। তাই যদি সম্ভব হয় আপনারা এই দুটি ধাতুর মধ্যে থেকে একটি ধাতু বাড়িতে ক্রয় করার চেষ্টা করবেন। এবার অনেকেই হয়তো ভাববেন যে আমাদের অতটা সাধ্য নেই, তাহলে কি আমরা সৌভাগ্য লাভ করতে পারবো না? না বন্ধুরা, অক্ষয় তৃতীয়ায় আপনি অবশ্যই সৌভাগ্য লাভ করতে পারবেন। তার জন্য সোনা রূপা যদি আপনার সাধ্যে না হয় আপনি নিয়ে আসতে পারেন পিতল, কাঁসা, তামা ইত্যাদির কোনো বাসন। পিতল, কাঁসা, তামাও ধাতু, এমন ধাতু যার ঔজ্জ্বল্য আছে এবং এই ধাতু দিয়েই ঠাকুরের বাসন তৈরি হয়। বন্ধুরা, পিতল, কাঁসা বা তামার থেকে তৈরি ঠাকুরের কোনো বাসন আপনি নিয়ে আসতে পারেন অক্ষয় তৃতীয়া তিথিতে। এটি সোনা বা রূপার থেকে দামে অনেকটাই কম পড়বে, কিন্তু এই ধাতুগুলো সর্বদাই দামে বাড়ে। অক্ষয় তৃতীয়ায় এমন জিনিসই বাড়িতে নিয়ে আসা উচিত যেটি দামে সর্বদাই বাড়বে। এটি আপনার জীবনে অর্থ সৌভাগ্যের যোগ তৈরি করবে, অর্থ অপচয় হওয়াও বন্ধ হবে। ঠাকুরের বাসন হিসাবে আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় অনেক কিছুই থাকে। তাই বন্ধুরা, যদি আপনার ঠাকুর ঘরে সেরকম কোনো বাসনের প্রয়োজন হয় তাহলে অক্ষয় তৃতীয়ার দিনটি সেই বাসন কেনাকাটির জন্য অত্যন্ত ভালো। এই কথাটি আজকাল অনেকেই জানেন এবং সেই জন্য দেখবেন যে পিতল কাঁসার দোকানেও অক্ষয় তৃতীয়ার দিনে উপচে পড়া ভিড় হয়, কারণ সোনা রূপা কেনার সামর্থ্য অনেকেরই থাকে না, কিন্তু সবাই ভাবে যে অক্ষয় তৃতীয়ায় কোনো একটি ধাতু বাড়িতে নিয়ে আসি, অন্তত পিতল কাঁসা বা তামার একটি বাসনও বাড়িতে নিয়ে আসতে পারেন। এটি আপনার জীবনে কিন্তু অনেক অর্থ সৌভাগ্য নিয়ে আসবে। আরেকটি হচ্ছে ঠাকুরেরই জিনিস, কিন্তু ধাতব নয়, কিন্তু সমুদ্র থেকে পাওয়া কোনো জিনিস আপনারা নিয়ে আসতে পারেন অক্ষয় তৃতীয়া তিথিতে। অক্ষয় তৃতীয়ায় মা সৌভাগ্যলক্ষ্মী এবং ধনলক্ষ্মীর বিশেষ পূজা হয় এবং এই মা ধনলক্ষ্মী সমুদ্র মন্থনের সময় উত্থিত হয়েছিলেন। তাই বন্ধুরা, সমুদ্র থেকে পাওয়া কোনো জিনিস আপনারা নিয়ে আসতে পারেন অক্ষয় তৃতীয়া তিথিতে। এবার অনেকেরই মনে প্রশ্ন জাগবে যে সমুদ্র থেকে পাওয়া কী জিনিস? বন্ধুরা, কড়ি। হ্যাঁ, দশকর্মার দোকানে খুব অল্প মূল্যেই পাওয়া যায় কড়ি এবং এই কড়ি কিন্তু সৌভাগ্যের প্রতীক। আপনারা যে কোনো প্রকারের কড়ি নিয়ে আসতে পারেন, সাদা কড়ি, হলুদ কড়ি, লক্ষ্মী কড়ি, যে কোনো প্রকারের কড়ি। দেখবেন অক্ষয় তৃতীয়ায় ধনতেরাসের মতোই দশকর্মার দোকানে নানা প্রকার কড়ি সামনের দিকে বার করে দেওয়া হয় যাতে লোকেরা সেটা কিনতে পারে। কড়ি আপনারা আনতে পারেন, শঙ্খ বা জলশঙ্খ, দক্ষিণাবর্ত শঙ্খ বা বামাবর্ত শঙ্খ, বাজানোর শঙ্খ, যে কোনো এমন জিনিস যেটা সমুদ্র থেকে উঠেছে এরকম জিনিস আপনারা নিয়ে আসতে পারেন। অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা শাঁখা বা পলা এবং নোয়া বাড়িতে নিয়ে আসতে পারেন। অক্ষয় সৌভাগ্যের অধিকারী হবেন। বিবাহিত মেয়েরা অক্ষয় তৃতীয়ার দিন যদি শাঁখা পরেন তাহলেও কিন্তু অত্যন্ত ভালো। বন্ধুরা, এখানে আমি অনেক জিনিস বলে দিয়েছি যেগুলি বাড়িতে আনা অত্যন্ত শুভ। তার মধ্যে থেকে যেরকম আপনার সামর্থ্য আপনি বাড়িতে নিয়ে আসতে পারেন। অক্ষয় তৃতীয়ার দিন কলস বা ঘটি বাড়িতে আনা অত্যন্ত শুভ। কলস বা ঘটি পিতল কাঁসার হতে পারে, যদি সামর্থ্যে না কোলায় আপনি মাটির ঘটি জলপূর্ণ অবস্থায় বাড়িতে নিয়ে আসবেন এবং ঠাকুরের সামনে সেটি রাখবেন। অনেকে কুঁজো কেনেন, অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা জলের পাত্র বা কুঁজো কিনতে পারেন, এটিও কিন্তু অত্যন্ত ভালো। বৈশাখ মাসে অনেকেই জল দান করেন, যেটা অত্যন্ত ভালো। তুলসী গাছে জল দান করুন, বড় বড় যে বৃক্ষগুলো আছে তাতে জল দান করুন, পশু পাখিদের জন্য জল দান করুন, অত্যন্ত ভালো সুফল পাবেন, সৌভাগ্য সমৃদ্ধি লাভ করবেন। মা লক্ষ্মী অচলা হয়ে আপনার বাড়িতে অধিষ্ঠান করবে। সেই যে আপনারা জল দান করবেন তার যে পাত্রগুলো, সেগুলো আপনারা অক্ষয় তৃতীয়ার দিন কিনতে পারেন, অত্যন্ত ভালো সৌভাগ্য নিয়ে আসবে। অক্ষয় তৃতীয়ার দিন নতুন বস্ত্র কিনতে পারেন, লাল, হলুদ, সাদা রঙের বস্ত্র কিনতে পারেন।
আপনারা ঠাকুরের সিংহাসনে যা যা দেবী দেবতা আছেন তাদের নতুন পোশাক কিনতে পারেন। কিছু না হলেও মা লক্ষ্মীর জন্য একটি লাল রঙের ওড়না নিয়ে আসতে পারেন, অত্যন্ত ভালো সুখ সৌভাগ্য বাড়িতে লাভ হবে। হলুদ রঙের ডাল বাড়িতে নিয়ে আসতে পারেন। ডাল মা লক্ষ্মীর প্রতীক, যে কোনো শস্য মা লক্ষ্মীর প্রতীক। রান্নাঘরের কাজে ব্যবহার করা হয় ডাল, এ তো আপনাদের নিত্যদিনেই কাজে লাগবে। হলুদ রঙের যে কোনো ডাল আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন, যেমন মুগ ডাল, মটর ডাল, ছোলার ডাল, এরকম কোনো ডাল আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন অক্ষয় তৃতীয়ার দিন। এক প্যাকেট নুন নিয়ে আসতে পারেন। ধনতেরাসের সময় আমি বলেছিলাম নুন আনার কথা, কারণ নুন অনেক কাজে লাগে ঘরের সুখ শান্তির জন্য, ঘরের বাস্তু দোষ দূর করার জন্য, এবং নুন দিয়ে প্রচুর উপায়ও করা যায়। এবং নুন বাড়িতে নিয়ে আসলে এই শুভ দিনে সেটি কিন্তু সৌভাগ্য এবং সমৃদ্ধির প্রতীক হয়ে যায়। আপনারা চাইলে সাদা নুন অথবা যদি সম্ভব হয় সৈন্ধব লবণের একটি প্যাকেট বাড়িতে আনতে পারেন। দেখুন বন্ধুরা, এগুলো কোনো কিছুই কিন্তু খুব বেশি দামি নয়, কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন যখনই আপনারা বাড়ির বাইরে বেরোবেন তখনই কিছু একটি জিনিস অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন। আপনার হাতে মা লক্ষ্মীর বাস এবং হাত কখনো খালি অবস্থায় সেদিন বাড়িতে ঢুকবেন না। তাই বন্ধুরা, হাতে করে এই দশটি জিনিসের মধ্যে থেকে একটি জিনিসও আপনি বাড়িতে নিয়ে আসবেন। এর ফলে মা লক্ষ্মী চিরস্থায়ী হয়ে আপনার ঘরে অধিষ্ঠান করবেন। আরেকটি যে বিশেষ জিনিসের কথা আমি বলে দেব সেটি হচ্ছে ঘি। হ্যাঁ বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা ঘি নিয়ে আসতে পারেন এবং সেই ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়ে মা লক্ষ্মীর সামনে নিবেদন করতে পারেন। ঘিয়ের বাতি তুলসী তলায়ও জ্বালাতে পারেন অক্ষয় তৃতীয়ার দিন সন্ধেবেলা, এবং নিয়ে আসতে পারেন নারকেল। নারকেল এমন একটি ফল যেটি পুজোর সব কাজে ব্যবহৃত হয় এবং নারকেল সবই দেবী দেবতাদের অত্যন্ত প্রিয়। এমন কোনো দেবী দেবতা নেই যার ভোগে আপনি নারকেল নাড়ু দিতে পারবেন না। তাই নারকেল নাড়ু আপনি বানিয়ে দিতে পারেন বা গোটা নারকেলও আপনি নিবেদন করতে পারেন। আপনি ফল হিসাবে গোটা নারকেল অক্ষয় তৃতীয়ার দিনে নিয়ে আসতে পারেন। আর নিয়ে আসতে পারেন দশকর্মার দোকান থেকে মাত্র পাঁচ টাকা মূল্যের যব। হ্যাঁ বন্ধুরা, যব পুজোর সমস্ত কাজে লাগে। যব ঠাকুর ঘরের একটা অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান এবং যবকে নারায়ণের প্রতীক মানা হয়। মা লক্ষ্মী এবং নারায়ণের ঘট স্থাপনের সময়ও যব নিবেদন করতে হয়। তাই বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা যব বাড়িতে নিয়ে আসতে পারেন এবং মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের সামনে সেটি নিবেদন করতে পারেন এবং তারপরে সেই যবটি একটি হলুদ শালু কাপড়ে মুড়ে আপনার ঠাকুরের সিংহাসনের উত্তর পূর্ব দিকে রাখতে পারেন। এর ফলে অক্ষয় সৌভাগ্য আপনার ঘরে বিরাজ করবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।